হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ কৃপায় আমিও ভালো আছি। আমরা দেখতেছি খুলনা ১ নং কাস্টম ঘাট। আমরা ১ নং কাস্টম ঘাটের নদীর মধ্যস্থানে অ্যাঙ্করে আছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কাস্টম ঘাট। দেখতেছেন আকাশ, পানির স্রোত, তীব্র স্রোত, খুব দ্রুত বেগে পানি নিচের দিকে প্রবহমান। অ্যাঙ্কর করে একদিন বা দুই দিনের বেশি থাকা যাচ্ছে না, অ্যাঙ্কর একদিকে চলে যাচ্ছে। সামনে দেখছেন ফেরি চলাচল করে, জেল গেট, ওইখানে একটু সামনে গেলে জেল গেট, খুলনা বিভাগীয় জেল গেট এই পাশে। এখানে শত শত ট্রলার যাতায়াত করে। বড় বাজার সামনে, খুলনার বিখ্যাত বড় বাজার। এখানে সব রকমের হোসারি, কামারি, যে কোনো এয়ার বাজার এখানে আছে। পাইকারি খুচরা নিতে পারে সবাই। খুব দ্রুত বেগে ছুটছে কচুরি ফেনা, কেউ কস্তুরি ফেনাও বলে।
পানির তীব্র স্রোত, কিছুক্ষণ পরে 11টা কি 11:30টার দিকে জোয়ার হবে। এখন প্রায় 10টা বাজার 10 মিনিট বাকি আছে। আর 1-1.5 ঘন্টা পরে আপনার জোয়ার, কিন্তু এখনও পানির খুব গতিবেগ, অনেক স্পিড। গায়ে পড়তেছে সব।
হ্যাঁ, গায়ে পড়ে।
আপনারা দেখতেছেন আমি এখন আছি খুলনার ১ নাম্বার কাস্টম ঘাট। এটি খুলনা শহর থেকে সোনাডাঙ্গা, সোনাডাঙ্গা থেকে চিত্রালী মোড় হয়ে ডাচ বাংলা দিয়ে ১ নাম্বার কাস্টম ঘাট আসা যায়। আমার অপোজিটে গ্রাম, এই সাইডে আপনার শহর, অপোজিটে আছে গ্রাম। গ্রামে আপনার ডগ ইয়ার আছে। এই যে গ্রাম সাইড থেকে নৌকায় কাস্টম ঘাট আসতেছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন, এই যে কাস্টম ঘাটের অপোজিটে ডগ ইয়ার, জাহাজ মেরামতের দুই তিনটা ডগ ইয়ার আছে এখানে, এ পাশে একটা। আমি সূর্যের দিকে ভিডিও করাতে ভিডিও অনেকটা ক্লিয়ার আসতেছে না, বুঝতেছি। ওইদিকে পূর্ব দিক, সূর্য তো পূর্ব দিক থেকে উঠতেছে। এই যে, ও মাই গড, তোমার নাম কি? আমার নাম মোহাম্মদ Altaf Hossain. সরির কিছু নাই এখানে, সরি বলার কিছু নাই, যার কারণ আমি আপনার যথাযথ উত্তর দিতে পারি নাই, এই জন্য আমি সরি বলতেছি। এই যে দেখতেছেন আপনারা, অনেক জাহাজ বাঁধা আছে।
একসাথে নদীর এত তীব্র স্রোতের ভিতরেও একসাথে অনেক জাহাজ বাঁধা আছে। দেখতেছেন আপনারা, প্রায় 9-10টা জাহাজ নদীর মধ্যখান পর্যন্ত চলে আসছে। যখন আপনার পানির বাটা হওয়ার 1-2 ঘন্টা পর পানির তীব্র স্রোতের কারণে আমরা তখন এদিকে অ্যাঙ্কর চলে গেছে, অ্যাঙ্করে মানতেছে না। দুই সাঙ্গেল অ্যাঙ্কর দেওয়ার পরও অ্যাঙ্কর টিকে রাখতে পারতেছি না। আবার সকাল 8টার দিকে এখানে আসি, আবার অ্যাঙ্কার করেছি। ওই নৌকা, ওই যে দেখা যাচ্ছে নৌকা যেটা, ওইখানে অ্যাঙ্কার করেছি, কিন্তু পানির তীব্র স্রোতের কারণে নিচের দিকে অনেকটা চলে আসছি। খালি জাহাজের তেমন একটা সমস্যা হয় না, কিন্তু লোড জাহাজের এখন আমাদের জাহাজে প্রায় আপনার 24 লাখের উপরে জ্বালানি তেল আছে। আমরা জ্বালানি তেল নিয়ে চট্টগ্রাম থেকে ঢাকা, খুলনায় আসি, এই দুইটাই পথ আমাদের। বড় জাহাজের তেমন একটা বড় নদী ছাড়া যাওয়া হয় না। আমাদের জাহাজ বর্তমান তেলবাহী জাহাজগুলার থেকে আমাদের জাহাজগুলাই বড়। আমাদের কোম্পানির জাহাজ যা আছে এটা চাইতে আর কোনো কোম্পানির জাহাজ বড় নয়। সেম একই তেল নিয়ে আসতে পারে অনেক জাহাজ আছে আমাদের কোম্পানির একই জাহাজের মতন সমান। এই যে আপনারা দেখতেছেন একটা অয়েল ট্যাঙ্কার, এই অয়েল ট্যাঙ্কারটা ঘন্টা দুয়েক আগে যখন সকাল 8টা এখানে আসি অ্যাঙ্কার করেছে, আমাদের পিছনে ঠিক এই পাশে অ্যাঙ্কর করেছে। এখন অনেকটা ওইদিকে চলে গেছে, এদের অ্যাঙ্কার মানতেছে না। খুব চিকন চেন ছিল অ্যাঙ্কর। আকাশটা খুব অদ্ভুত হয়ে আছে, কিছু কিছু মেঘ এই যে দেখতে পাচ্ছেন, আকাশ নীল, মাঝে মাঝে আমাদের পাহাড়ের মতন সারি সারি মেঘ দাঁড়িয়ে আছে।
আমার সাথে যুক্ত আছে অনেকেই। ভাই, যদি আপনারা আপনাদের পরিচয়টুকু দেন খুশি হব, বা আপনাদের কমেন্টসের রিপ্লাই বলতে পারবো। আমার কথাটুকু শোনা যাচ্ছে কিনা যদি একটু জানান বা বলেন ভালো হয়। আমাদের মুরব্বি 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 দেখতেছেন, মুরব্বি একটু বা বৃদ্ধ মানুষ, আমাদের জাহাজের কাকু। কাকু বললে উনি চাঁদপুর বাড়ি, তবে আমরা নোয়াখালীর বলি, নোয়াখালীর বললে একটু চেতে উঠে। যাক, আমাদের কাকু বয়োবৃদ্ধ মানুষ, এ বয়সে চাকরি করে, সেটাও সৌভাগ্য। আমরা হয়তোবা এতদিন চাকরি করতে পারবো কিনা তাও বলতে পারতেছি না, হয়াত পাবো কিনা। যাক, ধন্যবাদ কাকু, আপনি আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য। এই 2-4 মিনিট পর, 5 মিনিট পর একটা একটা নৌকা আপনার ট্রলার লোড হয় মানুষ নিয়ে, মানুষ, সাইকেল, বাইক সব কিছু মিলে প্রায় 1 কিলোমিটার ওই দিক থেকে আসে, উজান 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 বয়ে আসে। দেখতেছেন এই কাস্টম ঘাটে যাবে। সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।